রিমান্ড আবেদন মঞ্জুরের ৩ ঘণ্টার মধ্যে জামিন পেলেন গাজীপুরের তাহরিমা জান্নাত সুরভী।
খেলারাম খেলে যায়, দেখারাম দেখে যায়। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা হইল খেলারাম আর আমরা হচ্ছি দেখারাম। তারা খেলতেছে, আমরা দেখতেছি। বাংলাদেশের বিচার বিভাগকে ঠিক কোথায় নিয়ে দাঁড় করিয়েছে এই আসিফ নজরুলের মতো
উকিল বলতেছে আমার বিরুদ্ধে, মানে আমার পক্ষে সব প্রমাণ আছে। তারপর তদন্ত অফিসারকে ম্যাজিস্ট্রেট প্রশ্ন করলো, আপনার কি এজাহারনামা ছাড়া এক নম্বর বিবাদীর বিপক্ষে আর কোনো প্রমাণ নেই? উনি বললো না। উনি 7 দিনের রিমান্ড জন্য উনি 2 দিনের রিমান্ড মঞ্জুর করলেন।
আমাদের একজন মাননীয় আইন উপদেষ্টা আছেন, তার কথাবার্তা শুনলে মনে হয় যে তিনি এই রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য তার জীবন যৌবন সব শেষ করে দিয়েছেন। কিন্তু নিজের গদি টিকিয়ে রাখতে তার যে মাঝে মধ্যে মায়াকান্না, মাঝে মধ্যে বিপ্লবী কথাবার্তা, এগুলো যে কতটা পরিহাসের হয়ে উঠেছে আমাদের জন্য, তা প্রায়শই আমরা উপলব্ধি করতে পারি।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম। শিরোনাম হতেই হয়তো আপনারা বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। নিজের গদি বাঁচাতেই জুলাই যোদ্ধা সুরভীকে জামিন দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। প্রিয় দর্শক, এবার এই বিষয়ে ফেঁসে যাচ্ছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল নিজেই। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তার আগে দর্শক, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমাদের একজন মাননীয় আইন উপদেষ্টা আছেন, তার কথাবার্তা শুনলে মনে হয় যে তিনি এই রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য তার জীবন যৌবন সব শেষ করে দিয়েছেন। রাষ্ট্রের কাজ করতে করতে তার ঘুম, খাওয়া দাওয়া সব উচ্ছন্নে গেছে, কিন্তু নিজের গদি টিকিয়ে রাখতে তার যে মাঝে মধ্যে মায়াকান্না, মাঝে মধ্যে বিপ্লবী কথাবার্তা, এগুলো যে কতটা পরিহাসের হয়ে উঠেছে আমাদের জন্য, তা প্রায়শই আমরা উপলব্ধি করতে পারি। তার প্রসঙ্গে এবং আদালত প্রসঙ্গে দু একটি কথা বলবো। তার আগে এটুকু মনে করিয়ে দিই যে এই সরকার নাকি একটা নির্বাচন দিতে যাচ্ছে, মাত্র মাসখানেকের মতো বাকি। প্রশ্ন হচ্ছে যে সত্যিই নির্বাচনের ইচ্ছা, সততা এবং স্বচ্ছতার সঙ্গে সেই নির্বাচন অনুষ্ঠানের কোনো ধরনের বিন্দুমাত্র ইচ্ছে এই সরকারের থেকে থাকে, তাহলে তো এই যে নতুন নতুন নানান ধরনের বিতর্ক, এগুলো সৃষ্টির কোনো প্রয়োজন ছিল না। সরকারের নীতি নির্ধারকরা মনে করার কথা ছিল, তাদের মনে করার কথা ছিল যে যা হয়েছে হয়েছে, যেসব প্রশ্ন উঠেছে, যেসব উদ্বেগ উৎকণ্ঠা এই সরকার সম্পর্কে মানুষের রয়েছে তা যেন আর না বাড়ে। কোনো ধরনের বিতর্কের মধ্যে না গিয়ে তারা স্ট্রেট একটা উপযুক্ত সরকারের জন্য যে কাজগুলো করার কথা সেগুলো তারা করতে পারত, কিন্তু না, তারা আমরা দেখছি যে নিজেদের গদি টিকিয়ে রাখতে একটা সেই অতি পরিচিত বিশেষ শক্তির কাছে অবনত মস্তকে তাদের যেসব দাবি দাওয়া সব মেনে নিচ্ছেন এবং তাদের পারপাস সার্ভ করার জন্য যা যা করার করে যাচ্ছেন। তাতে মানুষের সমালোচনা হোক, মানুষের প্রতিবাদ হোক, কোনো কিছুতেই কোনো ধরনের ভ্রুক্ষেপ করার প্রয়োজনীয়তা তারা মনে করছে না। শুধু দু একটু উদাহরণ তুলে ধরি। সাম্প্রতিক সময়ে একেবারে আদালতের চরিত্র নিয়ে কথা বলবো, খুব বেশি বলবো না, আদালত সম্পর্কেও একটু উদাহরণ দিব, বাদ বাকি আপনারা বুঝে নেবেন। জুলাই যোদ্ধা হিসেবে পরিচিত তাহরিমা জান্নাত সুরভী, তার বিরুদ্ধে অভিযোগ ছিল গত কয়েক মাসে 50 কোটি টাকা চাঁদাবাজির, এবং সবশেষ পর্যায়ে একটা মামলা হয়েছে তার নামে, তার বিরুদ্ধে এক ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি করা হয়েছিল, নইলে 5 আগস্ট যে হত্যাকাণ্ড বা জুলাই হত্যাকাণ্ড তার কোনো একটিতে ফাঁসিয়ে দেওয়া হবে, এরকম হুমকির পরে ওই ব্যবসায়ী নাকি মামলা করে। যাই হোক, এটা মিথ্যা হতেই পারে, আমরা ধরে নিচ্ছি মিথ্যা। আচ্ছা, প্রক্রিয়াগুলো কি হলো? তাহরিমা জান্নাত সুরভিকে আটক করা হলো। আটক করার কয়েকদিন পরে এসে তার রিমান্ড শুনানি হলো। সোমবার পুলিশ যে রিমান্ড আবেদন করেছিল তার পরিপ্রেক্ষিতে আদালত 2 দিনের রিমান্ড মঞ্জুর করলো। আমরা তার পরবর্তীতে যথারীতি দেখলাম কথিত ছাত্র জনতা তারা বিক্ষোভ প্রদর্শন করলো, এবং এই বিক্ষোভের পরপরই আমরা জানি না যে আসিফ নজরুলের কাছে কারা তদবির করেছে বা আদৌ কেউ করেছে কিনা, কিন্তু আসিফ নজরুল হঠাৎ করে বিপ্লবী হয়ে উঠলেন। তিনি মায়াকান্না কাঁদতে লাগলেন। তার যে মানবিক অস্তিত্ব, মানবিক সত্তা, সেগুলো জেগে উঠল। তিনি সাথে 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 ফেসবুকে একটি স্ট্যাটাস দিলেন, এবং তার আগে একটা বিতর্ক উঠলো যে তার বয়স নিয়ে বিভ্রান্তি, সুরভির বয়স 17, 18 নাকি 20 নাকি 21, এরকম একটি বিভ্রান্তি সৃষ্টি হলো। তো আসিফ নজরুল তার ফেসবুক স্ট্যাটাসে লিখছেন, সুরভির বিষয়ে খোঁজ নিয়েছি, ইনশাল্লাহ সে দ্রুত প্রতিকার পাবে। তার মানে কি, রিমান্ডের আবেদন হয়ে গেছে, রিমান্ডে নেবে পুলিশ, ওর মধ্যে তিনি প্রতিকার দেওয়ার কথা জানালেন। যথারীতি আমরা দেখলাম কি হলো, তারপর পরে আবার আদালত থেকে তার জামিন হয়ে গেল। আমরা যদি এটুকু বলি, সরাসরি আসিফ নজরুলের ফোনে আদালত তাকে জামিন দিয়েছে, নিশ্চয়ই তো আমরা ভুল কিছু বলবো না, ভুল কিছু মনে করারও কিছু নেই। এই হচ্ছে আমাদের দায়িত্বশীল আইন উপদেষ্টা, বিশেষ একটি পক্ষের শক্তির একজন মামলায় জড়িয়েছে, রিমান্ডে নেওয়ার হুকুম জারি হয়েছে আদালতের পক্ষ থেকে। যখন আন্দোলনে হুঁশিয়ারি এলো, বিক্ষোভ সৃষ্টি হলো, তখন তিনি নড়ে চড়ে বসলেন।
সুরভীর জন্য তার সব ধরনের ন্যায়বোধ জেগে উঠল, তিনি বিপ্লবী হয়ে উঠলেন। অথচ এই সুরভী সম্পর্কে যে কটি কথা বললাম, তার বয়স নিয়ে বিভ্রান্তি হোক, তার জামিন হোক, রিমান্ড শুনানি হোক, এরকম মানে সুরভীর মতো না, আমার নিজের দেখে আসা কেরানীগঞ্জ এবং কাশিমপুর কারাগারে সুরভীর বয়স কত আমরা জানি না, কিন্তু আমাদের মনে হয় যে মানে তার তো 18 নিচে হওয়ার প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। কিন্তু 16-17 বছরের কত শিশু রয়েছে কেরানীগঞ্জ কাশিমপুর কারাগারে, যারা রাজনীতির সঙ্গে যুক্ত নয়, রাজনীতির সঙ্গে মানে রাজনীতি তারা বোঝেই না, অথচ এমন অসংখ্য শিশুকে আটক করা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হয়েছে, তাদের বয়স বাড়িয়ে দেখানো হয়েছে, পদ পদবি দিয়ে দেওয়া হয়েছে ছাত্রলীগের বা অন্য কোনো আওয়ামী লীগ সংশ্লিষ্ট যে কোনো সংগঠনের। আমি এর আগে আপনাদের জানিয়েছিলাম, ইসমাইল নাম করে একজন কিশোর, চুয়াডাঙ্গাতে বাড়ি, এসএসসি পরীক্ষার্থী, তার বয়স 17 বছর, ঢাকা এসেছিল চাচার চিকিৎসার জন্য, চাচাকে সঙ্গ দেওয়ার জন্য। তাকে রাজধানী ফার্মগেট এলাকা থেকে পুলিশ ধরল এবং এটাই ছিল তার প্রথমবারের জন্য ঢাকা শহরে আসা। তার বয়স বাড়িয়ে দেখানো হলো, যেহেতু 18 বছরের নিচে হলে সে তো শিশু অবস্থায় পড়ে, বয়স বাড়িয়ে আদালতে দাঁড় করানো হলো এবং তাকে জেল হাজতেও পাঠানো হলো। মাসের পর মাস সে কারাগারে রয়েছে। আদালতের সামনে তার স্কুলের আইডি কার্ড শো করা হয়েছিল। ওই যে বলছিলাম আদালত সম্বন্ধে একটু কথা বলবো। সুরভীর জন্য সংশ্লিষ্ট আদালত মন্তব্য করে, কি মন্তব্য করে আমি একটু পড়ে শোনাই। মামলার এজাহারে উল্লেখ রয়েছে সুরভীর বয়স 21, কিন্তু পরবর্তীতে আদালতে দাখিল করা পুলিশ ফরওয়ার্ডিং প্রতিবেদনে বয়স 20 বছর দেখানো হয়েছে এবং সে বিষয়টি আদালতের নজরে এলে আদালত মন্তব্য করছে, মামলার শুনানিকালে আসামি পক্ষ থেকে আসামির অপ্রাপ্ত বয়স্ক এমন কোনো সুনির্দিষ্ট দাবি বা আইনি আপত্তি উত্থাপন করা হয়নি, অথচ বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দুঃখিত আসামির বয়স 18 বছরের নিচে বলে প্রকাশিত প্রতিবেদনে আদালতের দৃষ্টিগোচর হয়েছে। এতে করে আসামির প্রকৃত বয়স নিয়ে চরম বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। আদালত বলছে, আদালত যে আদেশ দিচ্ছে তাতে বলা হয় যে এই পরিস্থিতি মামলার তদন্তকারী কর্মকর্তার চরম গাফিলতি ও দায়িত্ব জ্ঞানহীনতার প্রতিফলন। মামলার সুষ্ঠু বিচার এবং আইনি প্রক্রিয়ার স্বার্থে আসামির সঠিক বয়স নির্ধারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যে সংশ্লিষ্ট আয় তদন্তকারী কর্মকর্তা তাকে শোকজ করা হয়েছে।
খেলারাম খেলে যায়, দেখারাম দেখে যায়। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা হইল খেলারাম আর আমরা হচ্ছি দেখারাম। তারা খেলতেছে, আমরা দেখতেছি। বাংলাদেশের বিচার বিভাগকে ঠিক কোথায় নিয়ে দাঁড় করিয়েছে এই আসিফ নজরুলের মতো আপনারা কি বুঝতে পারতেছেন? আপনাদের মধ্যে কি একবারের জন্য প্রশ্ন জাগে না যে বাংলাদেশের আইন ব্যবস্থাপনা, বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি, বাংলাদেশের বিচার বিভাগ, একটা মাত্র জায়গা ছিল বাংলাদেশের বিচার বিভাগ যেখানে সাধারণ মানুষের একটা বিশ্বাস ছিল এখানে ন্যায় বিচার পাওয়া যায়, এখানে সঠিক বিচার পাওয়া যায়, এখানে আইনের শাসনের ভিত্তিতে বিচার কার্য পরিচালিত হয়। কিন্তু 5 আগস্ট পরবর্তী আমরা কি দেখলাম? অন্যায়ভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হলো, মিথ্যা মামলা দেওয়া হলো, আবার আদালত প্রাঙ্গণে, আদালত চত্বরে ডিম মারা হলো, গণধোলাই হলো। এরকম অসংখ্য ঘটনা আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখেছি গত 15 মাস যাবত, এখনো সেটা চলমান আছে। কিন্তু এখানে একদম উল্টো হচ্ছে, জুলাই জঙ্গিদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হলে আদালত সেটাকে অন্য চোখে দেখছে। বিচার বিভাগ, কোন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের বিচার বিভাগ কি কখনো রাষ্ট্রের এক শ্রেণীর নাগরিককে আলাদা সুবিধা দেয়, রাষ্ট্রের আরেক শ্রেণীর নাগরিককে আলাদা সুবিধা দেয়? না, সবাই সম অধিকার পায়, সবাই সমান সুবিধা পায়। এক মতাদর্শের লোককে বাংলাদেশের বিচার বিভাগ এক ধরনের বিচারের আওতায় আনবে, আরেক মতাদর্শের লোককে আরেক ধরনের বিচারের আওতায় আনবে। এটা তো বাংলাদেশের বা অন্য কোনো দেশের বিচার বিভাগের ব্যবস্থা হইতে পারে না, এটা তো কোনো রুলসের মধ্যে পড়ে না। আজ থেকে 4 দিন পূর্বে হবিগঞ্জের একটা সমন্বয়ক থানায় গিয়ে ওসিকে হুমকি দিয়েছিল, মনে আছে আপনাদের? সেখানে বলেছিল একজন সনাতন ধর্মাবলম্বী এসআইকে তারা জ্বালিয়ে দিয়েছিল, হবিগঞ্জের একটা থানায় তারা আগুন দিয়েছিল। প্রত্যেকটা বিষয়ের সরল স্বীকারোক্তি দেওয়ার পর তাকে বাংলাদেশ পুলিশ গ্রেফতার করে তাকে আদালতে তোলা হয়। ঠিক কয়েক ঘন্টার ব্যবধানে তার জামিন মঞ্জুর হয়ে যায়। কেন? সেই জঙ্গি মাহাদিকে রাতে আদালত প্রাঙ্গণে তোলা হলো, ঠিক সকালবেলা তার জামিন হয়ে গেল। সেই জঙ্গি প্রকাশ্যে স্বীকারোক্তি দিল, একজন এসআইকে পুড়িয়ে দিয়েছে, থানায় আগুন জ্বালিয়ে দিয়েছে এবং বিভিন্ন ধরনের অপকর্মের সাথে সম্পৃক্ত ছিল। খোদ থানায় বসে ওসির সামনে সেই স্বীকারোক্তি দেওয়ার পরেও তার জামিন হয়। তাহলে বুঝে নেন বাংলাদেশের বিচার ব্যবস্থা কোথায় গিয়ে ঠেকেছে, তাহলে বুঝে নেন বাংলাদেশের আইনের শাসন কোথায় গিয়ে ঠেকেছে, তাহলে বুঝে নেন আসিফ নজরুলের মতো বাচ্চারা কিভাবে বাংলাদেশের বিচার বিভাগকে, বাংলাদেশের আইন বিভাগকে নিয়ন্ত্রণ করছে। তার কয়েকদিন যেতে না যেতেই আরেক জুলাই জঙ্গি তাহরিমা সুরভী গাজীপুরের টঙ্গী থেকে 50 কোটি টাকা চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার হলো। আরেক জুলাই জঙ্গি তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে, তাকে গ্রেফতার করা হলো। গতকাল তাকে আদালত প্রাঙ্গণে তোলা হয়েছিল, সেখানে তার 2 দিনের রিমান্ড মঞ্জুর হয়। অর্থাৎ বিকেলে তার 2 দিনের রিমান্ড মঞ্জুর হয়, আর সেই নারী জঙ্গিকে রাতে বিশেষ আদালত বসিয়ে আসিফ নজরুল বাচ্চা জামিন মঞ্জুর করে দেয়। একজন মামলার আসামিকে আদালতে তোলা হয়েছে, আদালত তাকে দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে, সেই তাকে কয়েক ঘন্টার ব্যবধানে রাতের মধ্যে বিশেষ আদালত বসিয়ে তার জামিন মঞ্জুর করা হলো। আসিফ নজরুল সুরভীর দুদিনের রিমান্ডের পর ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, সুরভীর খোঁজ নিয়েছি, ইনশাল্লাহ সে দ্রুত প্রতিকার পাবে। এটা আবার গণমাধ্যমগুলোতে সংবাদও প্রকাশ হয়েছিল। মানে ভাবতে পারেন, জুলাই জঙ্গিদের ক্ষেত্রে বাংলাদেশের আইন আলাদা, আওয়ামী লীগের ক্ষেত্রে আলাদা, বিএনপির ক্ষেত্রে আলাদা, জামাতের ক্ষেত্রে আলাদা, সবার ক্ষেত্রে আইন তাদের পক্ষে যায়, শুধুমাত্র আওয়ামী লীগের ক্ষেত্রে আইন তাদের বিপক্ষে যায়। আসিফ নজরুল খুব আক্ষেপ করে বলে, যখন আওয়ামী লীগের কোনো নেতাকর্মীদের জামিন মঞ্জুর করা হয় আদালতের পক্ষ থেকে, যাদের কোনো অন্যায় নেই, অপরাধ নেই, যারা নিরপরাধ, যাদেরকে অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তাদের যখন জামিন হয় আদালতে, তখন আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, এই বাচ্চাদের জলাতঙ্ক শুরু হয়ে যায়। আর যখন জুলাই জঙ্গিরা স্বীকৃত অপরাধী, নিজের মুখে অপরাধ স্বীকার করেছে, 50 কোটি টাকা চাঁদাবাজি মামলায় অ্যারেস্ট হয়েছে, তখন তাদেরকে বিশেষ আদালত বসিয়ে তাদেরকে বিশেষ আইনের বলে জামিনে মুক্ত করে দেওয়া হয়। এটা কি রাষ্ট্র? রাষ্ট্র এভাবে পরিচালিত হইতে পারে? সুদখোর ইউনূস খানকির বুলা বাংলাদেশের সবকিছুকে ধ্বংস করে দিচ্ছে, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে বিতর্কিত করে ফেলতেছে। এই আসিফ নজরুল বাংলাদেশের ইতিহাসে যদি সেরা 5টা বাচ্চা থাকে, বদমাইশ থাকে, বেহায়া থাকে, এদের মধ্যে অন্যতম। এই বিশেষ আদালত কোন আইনের বলে বসাচ্ছে? এই বিশেষ আদালত কেন বসাচ্ছে? তারা রাষ্ট্রের কি এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি যে তাদের জামিন মঞ্জুর করতেই হবে, তাদের জন্য বিশেষ আদালত বসাইতে হবে? সে কারণেই বললাম, খেলারাম খেলে যায়, দেখারাম দেখে যায়। আমরা এখন নীরব দর্শক, আমরা এখন দেখতেছি খেলারামরা খেলতেছে। সবসময় দৌড়ের গতি নিয়ন্ত্রণে থাকা উচিত। যদি কোনো কারণে গতি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে, সেক্ষেত্রে যে কোনো সময় হাত পা ভেঙে যাওয়ার উপক্রম হয়, ভেঙে যেতে পারে। আসিফ নজরুল এবং উপদেষ্টা পরিষদের যারা এই কাজগুলোর সাথে সম্পৃক্ত, যারা এই জুলাই জঙ্গি মাহাদি এবং জুলাই জঙ্গি সুরভিকে ছাড়িয়ে দেওয়ার নেপথ্যের কারিগর, যারা বিশেষ আদালত বসিয়েছেন, যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, আপনাদের প্রত্যেককে হুঁশিয়ারি দিলাম। আপনারা যেই উদাহরণ সৃষ্টি করে গেলেন, আপনারা যে বার্তা দিয়ে গেলেন, পরবর্তীতে ভবিষ্যতে যখন বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, তখন কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা এগুলার আপনাদেরকে প্রতি উত্তর দেবে। একটা এক্সাম্পল দিয়ে, গোলাম মাওলা রনি আওয়ামী লীগের সাংসদ ছিল, সাংবাদিকের সাথে ঝামেলার কারণে তার সংসদ সদস্য পদ চলে গিয়েছিল, তাকে জেল খাটতে হয়েছিল। পরবর্তীতে রাগে, ক্ষোভে, অভিমানে, দুঃখে গোলাম মাওলা রনি আওয়ামী লীগ থেকে চলে গিয়ে বিএনপিতে যোগ দিয়েছিল। ভাবতে পারছেন আইনের শাসন কোথায় ছিল, আইনের শাসন কতটুকু শক্তিশালী ছিল? আমি একটা উদাহরণ দেই। তেজগাঁ থাকতাম ঢাকায়, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্সের ছাত্রলীগের সভাপতি, একটা দেশের অ্যাম্বাসেডর তেজগাঁও সাত রাস্তা এলাকা দিয়ে যাচ্ছিল, সেখানে তারা বাধা দিয়েছিল। এই বাধা, শুধুমাত্র এই বাধা দেওয়ার কারণে তারা কোনো বিশৃঙ্খলা করে নাই, সিম্পলি রাস্তা আটকে ছিল। সে অপরাধে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাকে গ্রেফতার করিয়েছিল। একটা রানিং বিশ্ববিদ্যালয়ের সভাপতিকে গ্রেফতার করিয়েছিল আসাদুজ্জামান খান কামাল, রানিং স্বরাষ্ট্রমন্ত্রী। যদি আইনের শাসন ঠিকই না থাকতো, যদি আইনের শাসন সমুন্নত না থাকতো, তাহলে আসাদুজ্জামান খান কামাল তার আসনে অবস্থিত একটা বিশ্ববিদ্যালয়ের সভাপতিকে কখনোই ছাত্র সংগঠনের রানিং সভাপতিকে গ্রেফতার করাইতো না। যদি আইনের শাসন সমুন্নত না থাকতো, আওয়ামী লীগের শাসন আমলে কেউ সঠিক বিচার পেত না, এ ধরনের অসংখ্য অভিযোগ আমরা দেখেছি।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আজকের এই উক্ত বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত? জুলাই যোদ্ধা সুরভীকে এভাবে জামিন দেওয়ার বিষয়টি নিয়ে বাংলাদেশের আইনের প্রতি মানুষের শ্রদ্ধা কতটুকু রয়েছে বলে আপনি মনে করছেন, তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।